গত কয়েকদিন ধরেই ভারত এবং বাংলাদেশের সীমান্তে এক ধরনের উত্তেজনা চলছে। বাংলাদেশ ভারতীয় হাইকমিশনারকে ডেকে তাদের অবস্থান জানিয়েছে, প্রতিবাদ করেছে। আবার নয়াদিল্লিতে বাংলাদেশি কূটনীতিককে ডেকে ভারত সরকারও তাদের পাল্টা বক্তব্য জানিয়েছে, তাদের ব্যাখ্যা দিয়েছে। বাংলাদেশের প্রতিবাদকে নাকচ করে দিয়ে ভারত বলেছে যে ভারত যা কিছু করছে সীমান্তে সেটি তারা বিধি মোতাবেক নিয়মকানুন মেনেই চলছে। এই যে দুই দেশের কূটনীতিককে ডাকা, পাল্টা ডাকা, তলব, পাল্টা তলব, এটি কূটনৈতিক রীতিনীতিতে স্বাভাবিক ঘটনা। কিন্তু সেই স্বাভাবিক ঘটনাটি ঘটে যখন দুটি দেশের সম্পর্কের মধ্যে এক ধরনের টানাপোড়েন তৈরি হয় কোনো ঘটনাকে কেন্দ্র করে। বলতে দ্বিধা নেই যে সীমান্তকে কেন্দ্র করে বাংলাদেশ ভারতের মধ্যে এক ধরনের টানাপোড়েন চলছে গত কয়েকদিন ধরে। কিন্তু এই টানাপোড়েনের মধ্যেই ভারতীয় সেনাবাহিনীর প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী এক ধরনের বোমা ফাটিয়েছেন। তিনি সেনাবাহিনী প্রধান, মূলত সেনাবাহিনী সংক্রান্ত ভারত বাংলাদেশের সামরিক সম্পর্ক বা বাংলাদেশ ভারতের সেনাবাহিনীর বিষয়টা নিয়ে তার কথা বলবার কথা, কিন্তু তিনি কথা বলেছেন একটা রাজনৈতিক বিষয় নিয়ে, কূটনৈতিক বিষয় নিয়ে, ভারত বাংলাদেশের সম্পর্কের বিষয় নিয়ে। দর্শক, সেই বিষয়টিতে আমরা একটু আলোচনা করব। আমার নিজস্ব কিছু ভাবনা চিন্তা আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে রাখতে চাই। চলুন আমরা শুরুতে দেখি যে ভারতীয় সেনাবাহিনীর প্রধান আসলে কি বলেছেন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের ক্ষেত্রে। আমরা জানি যে ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন আছে। আবার দুটি নিকট প্রতিবেশী দেশ, দুটি দেশ থেকে বলা হয়ে থাকে যে পরস্পরকেই পরস্পরের প্রয়োজন। আমরাও ফিল করি যে দুটি দেশকে দুটি দেশের ক্ষেত্রে প্রয়োজন। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এই শাসন আমলে ভারত বাংলাদেশের মধ্যে নানা ঘটনা প্রবাহ ঘটেছে এবং সামনের দিকে তাহলে সেই জায়গাটা কোন দিকে যাবে, কিভাবে গড়াবে দুটি দেশের সম্পর্ক কিংবা একত্রে পথ চলা। ভারতীয় সেনাবাহিনী প্রধান বলছেন, দুই দেশের সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন একটি নির্বাচিত সরকার বাংলাদেশের ক্ষমতায় আসবে। অর্থাৎ ভারতের সেনাবাহিনী প্রধান ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে একটি শর্ত আমাদের সামনে উপস্থাপন করছেন। সেই শর্তটি হচ্ছে কি, বাংলাদেশে যখন নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করবে তখনই ভারত এবং বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হবে। তার আগে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হওয়ার সম্ভাবনা নেই। কিংবা বর্তমান সরকার, আমরা যদি এইভাবে ইন্টারপ্রেট করি যে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে ভারত আসলে সরকার মনে করছে না, কিংবা আর কিছু ভাবছে।
আমি বিবিসি বাংলা থেকে ভারতীয় সেনাবাহিনী প্রধানের বক্তব্যটুকু যদি হুবহু আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে বিষয়টি হচ্ছে এরকম যে যদি আপনারা দুই দেশের, ভারত বাংলাদেশের সম্পর্কের কথা বলেন, সেটা ওখানে মানে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সম্ভব নয়। দর্শক খেয়াল করবেন, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সম্ভব নয়। তিনি কনক্লুডিং একটা রিমার্ক করে দিচ্ছেন, একটা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। আবার এটাও জানাচ্ছেন, তবে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক একদম ঠিক আছে, সব নিখুঁতভাবে চলছে। উপেন্দ্র দ্বিবেদী এই তথ্য জানাচ্ছেন। অর্থাৎ দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক আছে, কিন্তু দুই দেশের রাজনৈতিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক হবে কি হবে না, কি পর্যায়ে চলবে সেটা নির্ভর করছে এই বাংলাদেশে কখন একটি নির্বাচিত সরকার দায়িত্বে আসবে তার উপর। তার আগ পর্যন্ত এটি হবে না। আমি এই যে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক নিখুঁতভাবে চলছে সেই জায়গাটা যাব, তার আগে ঠিক এই নির্বাচনের জায়গাটাই একটু থাকতে চাই, একটু কথা বলতে চাই। দর্শক, আপনাদের খেয়াল আছে যে মাত্র কয়েকদিন আগে মার্কিন নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান, বিদায়ী উপদেষ্টা, তিনি ভারত সফর করেছেন। ভারতে তিনি নানা পর্যায়ে বৈঠক করেছেন, তবে দীর্ঘ বৈঠক করেছেন ভারতের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে, অজিত দোভালের সঙ্গে। এবং অজিত দোভালের সঙ্গে যে বৈঠকটি তিনি করেছেন সেই বৈঠকের বিস্তারিত জানিয়েছেন ভারতে মার্কিন রাষ্ট্রদূত। আমি আমার গতকালকের ভিডিওতে বলেছি যে সাধারণত কূটনৈতিক কোনো উদ্যোগের এত বিস্তারিত বিবরণ পত্রপত্রিকায় ডিপ্লোম্যাটরা সাধারণত দেন না, কিন্তু মার্কিন রাষ্ট্রদূত, ভারতে মার্কিন রাষ্ট্রদূত তিনি ডিটেলস দিয়েছেন এবং তিনি সেখানে স্পষ্ট করে বলেছেন অজিত দোভাল এবং জ্যাক সুলিভানের মধ্যে যে দীর্ঘ আলোচনা হয়েছে তার প্রায় অধিকাংশটা জুড়ে ছিল বাংলাদেশের নির্বাচন এবং তারা আলাপ করেছেন যে বাংলাদেশে কিভাবে একটি গণতান্ত্রিক একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হতে পারে এবং তারা কিভাবে সহযোগিতা করতে পারে। অর্থাৎ আমেরিকা এবং ভারত দুটি দেশই এই জায়গায় পৌঁছেছে যে বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকার দরকার এবং তারা এই জায়গাটা সহযোগিতা করতে চায়। এবং তার পরপরই আজকে ভারতের সেনাবাহিনী প্রধান তিনি জানিয়ে দিচ্ছেন একেবারে স্পষ্টভাবে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক আসলে নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত সম্ভব না। বাংলাদেশের নির্বাচিত সরকার পশ্চিমা প্রায় সব দেশই এখন চায়। এই চাওয়াটা আসলে আরও একটু আগে থেকে শুরু হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন আরও আগে থেকে চেয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র সর্বশেষ এসে এই চাওয়ার মানে কাতারে যুক্ত হয়েছে এবং তারা এখন জোর দিয়ে বলছে যে বাংলাদেশে দ্রুত নির্বাচন দিতে হবে। এবং আমি যখন কথা বলছি দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে বিএনপি গত রাতে তাদের স্থায়ী কমিটির বৈঠক করে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা আগামী 6 মাসের মধ্যে নির্বাচন চাবে। এবং এই ভিডিওটি যখন আপনাদের সামনে চলে যাবে ততক্ষণে আপনারা বিএনপির সাংবাদিক সম্মেলনে এই ঘোষণাটি হয়তো জেনে যাবেন। যাই হোক, সব কিছুর মধ্যে একটি মিল আছে যে নির্বাচনী প্রক্রিয়া, নির্বাচন নিয়ে একটি চাপ তৈরি হচ্ছে বাংলাদেশে এবং সবাই দ্রুত, এবং বিএনপি তো সেটি এখন স্পষ্ট করে বলছে 6 মাসের মধ্যেই নির্বাচন তাদের দিতে হবে। যাই হোক, আবার ভারতীয় জেনারেলের কথায় আসি। দর্শক, একটা প্রশ্ন করি আপনাদেরকে, একটু মনে করে দেখুন তো, ভারতের কোনো সেনাবাহিনী প্রধান সর্বশেষ কবে কোন দেশ সম্পর্কে কিংবা আদৌ কখনো এই ধরনের রাজনৈতিক কোনো বক্তব্য কি দিয়েছেন? এটি তো কূটনৈতিক বক্তব্য, এটি রাজনৈতিক বক্তব্য, এটি পররাষ্ট্রমন্ত্রী বলতে পারতেন বা তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিং হয় সেখানেও প্রশ্ন উত্তরে এই আলোচনাটি আসতে পারত, সেখানে কিন্তু এই ধরনের বক্তব্য কখনোই আসেনি। হ্যাঁ, আমাদের মনে আছে যে ভারত বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের যে বৈঠকটি হয়েছিল, সেই বৈঠকে ভারতের পররাষ্ট্র সচিব বৈঠকে তিনি উল্লেখ করেছিলেন যে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত ভারত বাংলাদেশের সঙ্গে লিমিটেড এনগেজমেন্টে থাকবে, অর্থাৎ কেস টু কেস বেসিসে বিভিন্ন ইস্যু ভিত্তিক সম্পর্ক রাখবে, একটা সার্বিক সম্পর্ক তাদের সঙ্গে হবে না। ঢাকার বাংলা ট্রিবিউনে তাদের নয়াদিল্লি প্রতিনিধি এই ধরনের একটি খবর প্রকাশ করেছিলেন এবং সেটিও কিন্তু একটি ক্লোজ ডোর বৈঠকে এই কথাগুলো এসেছে, প্রকাশ্য জনসভায় নয়, প্রকাশ্য মিডিয়াতে নয়, কিন্তু সেনাবাহিনী প্রধান প্রকাশ্যে এই কথাটি বললেন। তিনি কেন এই কথাটি বললেন? ভারতকে তাহলে মনে করছে যে বাংলাদেশে এখন যে সরকারটি আছে, এই সরকারটি আসলে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস নিতান্তই সামনে তিনি বসে আছেন, মূলত সরকার পরিচালনা করছে সেনাবাহিনী এবং এটি সেনাবাহিনী পরিচালিত সরকার, সেনাবাহিনী পরিচালিত একটা সিভিল সরকার, এরকম কোনো ভাবনা কি ভারতের মধ্যে আছে? নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে তারা বিবেচনায় নিচ্ছেন না, না নিয়ে সেনাবাহিনীকে তারা মূল ক্ষমতার কাঠামো হিসাবে বিবেচনা করছেন, সেই কারণে ভারতের সেনাবাহিনীকে দিয়ে এই বক্তব্যটিকে তারা সামনে এনেছেন যে তোমার দেশে গণতান্ত্রিক মানে নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত তোমাদের সঙ্গে আমাদের সম্পর্কের স্বাভাবিক হবে না। সেনাবাহিনী প্রধান নিজেও তো স্বীকার করেছেন বা তিনি বলেছেন যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের সঙ্গে তার নিয়মিত এই কথাবার্তা হয়, যোগাযোগ হয় এবং তাদের মধ্যে আলাপ আলোচনা চলে। এবং তিনি যেটি বলছেন যে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে একদম নিখুঁত সম্পর্ক আছে এবং তিনি বলছেন যে 5ই আগস্ট যখন বাংলাদেশের রাজনৈতিক যেদিন পরিবর্তন হয়, পট পরিবর্তন হয়, সেদিনও দুইজনের মধ্যে কথাবার্তা হয়েছে। এবং দর্শক, এই জায়গাটায় আমি বিবিসি বাংলা থেকে একটা চমৎকার তথ্য আপনাদের সামনে উল্লেখ করতে চাই। এই যে ভারতীয় জেনারেল বলছেন যে বাংলাদেশি জেনারেলের সঙ্গে, সেনাপ্রধানের সঙ্গে তার নিবিড় সম্পর্ক, নিয়মিত তাদের মধ্যে যোগাযোগ আছে এবং 5ই আগস্ট রাজনৈতিক পরিবর্তনের দিনও তাদের মধ্যে কথাবার্তা হয়েছে। আমরা এই দুজনের সম্পর্কে আরও একটা মিলের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি, যেটি বিবিসি বাংলা তাদের রিপোর্টে উল্লেখ করেছে। আপনাদের নিশ্চয় মনে আছে, জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন 2024 সালের 23শে জুন।
জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের 1.5 মাসের মাথায় শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি ঘটেছে। আজকে ভারতের সেনাবাহিনীর প্রধান যিনি কথা বলছেন উপেন্দ্র দ্বিবেদী, তিনি ভারতীয় সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন 30শে জুন। অর্থাৎ জেনারেল ওয়াকারুজ্জামান যেদিন দায়িত্ব গ্রহণ করেছেন তার 7 দিন পরে তিনি ভারতের সেনাবাহিনী প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। অর্থাৎ দুজনেই এক সপ্তাহ আগে পরে দায়িত্ব গ্রহণ করেছেন এবং এরই 1.5 মাসের মাথায় শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি ঘটেছে। বিবিসি বাংলা এ থেকে এই তথ্যটি উপস্থাপনের মাধ্যমে কোনো কিছু ইঙ্গিত দিতে চেয়েছে কিনা আমি জানি না, আমিও নিজে কোনো কিছু ইঙ্গিত দিতে চাচ্ছি না, কিন্তু একটি কাকতালীয় মিল আছে দুজনের মধ্যে, যে আমাদের দুজনের মধ্যে সবসময় যোগাযোগ আছে, যেমনটি বলছেন ভারতীয় সেনাবাহিনীর প্রধান, কিন্তু তার দুজনের মধ্যে একটা কাকতালীয় মিলও আছে দায়িত্ব গ্রহণের। সেই জিনিসটি আমি জাস্ট আপনাদেরকে সামনে উল্লেখ করে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ভারত নির্বাচন চাচ্ছে সেটা কি কেন? ভারতীয় সেনাবাহিনী প্রধানও বলেছেন যে তারা আসলে একই কথা। আবার জেনারেল ওয়াকারুজ্জামান কয়েকদিন আগে বাংলাদেশের প্রথম আলোর সঙ্গে একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে আমাদের এই দুটি নিকট প্রতিবেশী দেশের মধ্যে একটি হৃদ্যতাপূর্ণ সম্পর্ক থাকতে হবে। দুজনের টোনটা এরকম ছিল যে আমরা একে আরেকজনকে বাদ দিয়ে আমরা প্রতিবেশী বদলাতে পারবো না, আবার প্রতিবেশীকে বাদ দিয়ে আমরা চলতে পারবো না। সো দুইজনের মধ্যে একটি সম্পর্ক থাকতে হবে, এটি বলেছিলেন। আবার মার্কিন নিরাপত্তা উপদেষ্টা যখন বৈঠক করেছেন, সেটি নিয়ে যখন প্রেস ব্রিফিং করেছেন মার্কিন রাষ্ট্রদূত ভারতে, তিনিও বলেছেন যে বাংলাদেশের স্থিতিশীলতা ভারত এবং আমেরিকা দুজনের জন্যই গুরুত্বপূর্ণ। আবার দুটি দেশই চায় যে বাংলাদেশ স্থিতিশীল থাকুক, বাংলাদেশ সমৃদ্ধ হোক, বাংলাদেশে একটি প্রগ্রেসিভ একটা ফোর্স ক্ষমতায় থাকুক এবং বাংলাদেশে নির্বাচিত সরকার থাকুক। এবং এই নির্বাচনে তারা কিভাবে সহযোগিতা করতে পারে, তারা যে সহযোগিতা করতে চায় সেই আলোচনাটি হয়েছে। তার মানে হচ্ছে যে বাংলাদেশের ক্ষেত্রে ভারতের যেমন ইন্টারেস্ট আছে, আমেরিকারও তেমন ইন্টারেস্ট আছে। আবার ভারত আমেরিকা মিলে তারা বলছে যে তারা সহযোগিতা করতে চায়। সো এই জায়গাটা থেকে হচ্ছে একটি বিষয় যে আমরা ধরে নিতে পারি যে ডক্টর ইউনূসকে নিয়ে তারা আর খুব বেশি এগোতে চাচ্ছে না আন্তর্জাতিক কোনো শক্তি। তারা এখন বাংলাদেশে একটি নির্বাচিত সরকার যাতে দ্রুত আসে সেই ব্যাপারটি নিয়ে সরকারের উপর চাপ দিতে চাচ্ছে। এখন বাংলাদেশে যদি নির্বাচন হয়, সেই ক্ষেত্রে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কি কোনো লাভ আছে? অবশ্যই লাভ আছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে সরকারের মধ্যে আলাপ আলোচনা হয়েছে, সেগুলো প্রবল বিরোধিতার মুখে পড়েছে। আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া না দেওয়া নিয়ে আলোচনা আছে। কিন্তু যখনই সরকার নির্বাচনের ঘোষণা দিবে, তখন আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দলকে বাইরে রেখে নির্বাচন করাটা তাদের জন্য কঠিন হয়ে পড়বে। আন্তর্জাতিকভাবে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো, আন্তর্জাতিক বিশ্বের পশ্চিমা দেশগুলো, তারা এ নিয়ে প্রশ্ন তুলবে যে আওয়ামী লীগকে যেন নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়। এবং আওয়ামী লীগ যখন মাঠে নামবে নির্বাচনে, আওয়ামী লীগের উপর যদি কোনো ধরনের আক্রমণ হয়, আওয়ামী লীগকে যদি কোনো বাধাগ্রস্ত করা হয়, সেটিও তখন আন্তর্জাতিক পর্যায়ে সমালোচনা হবে, আলোচনা হবে, সরকার প্রশ্নের মুখোমুখি হবে। ফলে এই যে ভারতের নির্বাচন চাওয়া কিংবা আমেরিকার গণতান্ত্রিক একটি নির্বাচিত সরকার দেখতে চাওয়া, তার সঙ্গে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা, আওয়ামী লীগকে আমি যদি পুনর্বাসন শব্দটা বলতে চাই না, আওয়ামী লীগের আবার রাজনীতিতে ফিরে আসা, সক্রিয় হওয়া, তারও একটা সম্পর্ক রয়েছে। যাই হোক, আমি যখন কথা বলছি তখন পর্যন্ত ভারতীয় সেনাবাহিনীর প্রধানের বক্তব্য নিয়ে বাংলাদেশের কোনো রাজনীতিকরা কোনো প্রতিক্রিয়া প্রকাশ করেননি বা সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য দেওয়া হয়নি। আমরা এটিও জানি যে বিগত, মানে শুরুর দিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে উপদেষ্টারা ভারত প্রশ্নে অনেক গরম গরম বক্তব্য দিলেও এখন তাদের বক্তব্য অনেকটা নরম হয়ে এসেছে। এক্ষেত্রে ভারতও অনেকটা নরম হয়ে এসেছে। ফলে দুটি দেশই আসলে এক ধরনের একটা সম্পর্ক স্থাপন করার দিকে তারা চাচ্ছে, এগোতে চাচ্ছে। কিন্তু ভারতীয় সেনাবাহিনীর প্রধান এখন এই সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে যে শর্তটিকে উপস্থাপন করেছেন সেটি হচ্ছে একটি নির্বাচিত সরকার, অর্থাৎ অনতিবিলম্বে যত দ্রুত সম্ভব বাংলাদেশে একটি গ্রহণযোগ্য একটি নির্বাচনের আয়োজন করা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।